এই যে ভাই দেখেন কি সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা বাটিক পিওর সুতি।
ওয়াও,
এই দেখেন রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
পিওর সুতির মধ্যে
এই যে দেখেন যে এক দোকান থেকে আপনি সব প্রোডাক্ট পাবেন। এই দেখেন ভাই আমার দোকানটা সাজাইছি, যারা নাকি অনলাইনে ব্যবসা করতে চান, যেন একটা পাইকারি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, এর বিশ টাকা ছয়শো বিশ টাকা এই সুন্দর রাজকীয় ডিজাইন গুলো পাই যাবেন।
মাত্র ছয়শো বিশ টাকা,
গরম ভাই গরম অফার দিয়ে দিব, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই, চারশো পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই? কি বল
বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেট। আর এই ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন সাতাশি অষ্টাশি নাম্বার, এটা আমার দোকান শুরু। মার্কেট হচ্ছে আপনি তিনশো টাকা করে, আমি দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকায় ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
এটা নিজেরা মাল তৈরি করি।
আপনাদের করেন।
হ্যাঁ আমরা সাদা গেড়ে কিনি, গেড়ে কিনে আমরা মনে করেন যে মনে করেন যে ডাইঙে দিয়ে দিই, ডাইং থেকে আসবো, আমরা যে ডিজাইন দিয়ে দিব এই ডিজাইন বা কোন ভাই এর মধ্যে তিনশো ডিজাইন আছে ভাই।
ওয়াও, এই দেখেন কত চারশো বিশ টাকা দিচ্ছেন ভাই
এই যে চারশো বিশ টাকা দিয়ে দিছি ভাই এসি কটন। হ্যাঁ ভাই এই যে এসি কটন ভাই, এটা দোকান আছে সাত হাজার, সাত হাজার দোকানেতে আমার থেকে দোকান থেকে আমার দোকান থেকে পাইকারি নিয়ে আরো মনে করেন যে বিশটা তিরিশটা দোকান আমার থেকে নিয়ে বিক্রি করে ভাই।
পাইকারি বিক্রি, চারশো বিশ টাকা ভাই।
ছয়শো বিশ টাকায় দিয়ে দিলাম ডিজিটাল জমজম।
ওরে কালেকশন দেখেন, দেবদাস বাটিক।
এটা হলো আপনার দেবদাস, দেবদাসের মধ্যে হিট কালারটা, এটা বারোশো চোদ্দশো টাকা বিক্রি করে।
ওয়াও,
আমি দেখবো কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র ভাই ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়। মোহন ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের টপ চয়েসে তো চলে আসলাম ভাই, এত কি কি কালেকশন আপনাদের ভাই?
ভাই হাজার হাজার কালেকশন নিয়ে এসেছি। যারা যারা নতুন ব্যবসা শুরু করতে চান, এক মনে করেন যে এক দোকান থেকে আপনি সব প্রোডাক্ট পাবেন। এই দেখেন ভাই আমার দোকানটা সাজাইছি, যারা নাকি অনলাইনে ব্যবসা করতে চান, যেন একটা পাইকারি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, এরকম একটা প্রতিষ্ঠান। এই দেখেন জর্জের থেকে দামি থেকে শুরু করে আপনি কি চাই, এই যে রাঙ্গুলি আছে, এই তারপর হলো আপনার ডিজিটাল জমজম আছে, আরি আছে, সিকোয়েন্স আছে, কারচুপি আছে, বাটিক আছে, তারপর হলো আপনার মিশুরি আছে, তারপর কাঁচা বাদাম আছে, কোসেক আছে, এসি কটন আছে, মুসলিম কটন আছে, তারপর হলো আপনার ডিজিটাল জমজম আছে, যে আড়ঙের তাঁত আছে, আড়ঙের স্ক্রিন প্রিন্ট আছে, তারপরে দেখেন সাদাবাহার আছে, এ দেখেন সব কাপড় আছে, এ দেখেন এই সব নতুন।
তার মানে থ্রি পিসের জগতে এ টু জেড সবই কিন্তু টপ চয়েস কাজ পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ সব পাই ভাই একশো দোকান, দুইশো দোকান, তিনশো দোকান দেখে আমার দোকানে আসবো। আমরা নিজেরা মাল তৈরি করি।
আপনারা তৈরি করেন,
হ্যাঁ আমরা সাদা গেড়ে কিনি, গেড়ে কিনে আমরা মনে করেন যে মনে করেন যে ডাইঙে দিয়ে দিই, ডাইং থেকে আসবো, আমরা যে ডিজাইন দিয়ে দিব এই ডিজাইন। বা কোনো কাস্টমার আমাদের রেগুলার মাল নিতে আসে, শোন ভাই এই বাটিক ডিজাইন আমার পাঁচশো পিস লাগবো, এই ডিজাইন আমি দিতে পারবো। শোন ভাই আমার এই ডিজাইন আমার দুশো পিস লাগবে, আমি এটা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দিতে পারবেন, সমস্যা নেই। তো এই এগুলো কিভাবে নিবে, ঠিকানা কোথায় আপনাদের?
এটা ঠিকানা হলো ভাই এই যে দেখেন top choice collection, Bhulta Gausia market, দ্বিতীয় তলা, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেট। আর এই ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন সাতাশি অষ্টাশি নাম্বার, এটা আমার দোকান শোরুম। যারা আমাদের থেকে মাল নেবেন মনে করেন যে কন্ডিশনের মধ্যে আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশে আমরা মাল কন্ডিশন দিয়ে দিতে পারি। মনে করেন যে আপনার মা আমার দোকানের মধ্যে দশ এই মনে করেন যে দশটা কোয়ালিটি থেকে দশ পিস দশ পিস করে মাল নিলে একশো পিস নিতে পারবেন, পঞ্চাশ পিস দিলে সর্বনিম্ন দশ পিস দিলে আমরা মাল আমরা কুরিয়ার দিয়ে দিতে পারবো।
তার মানে দশ পিস থ্রি পিস অর্ডার করলেই কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো। আপনি মনে করেন যে আমরা অনেক কাস্টমারে অর্ডার করি, অনেক সময় কি করে ভাই অর্ডার করে বাসা থেকে চলে যায়, অনেক সময় মানে মালটা তুলে না, তখন আমাদের লস হয়।
চলে জায়গা
তো আমাদের পাঁচশো টাকা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করবেন, কনফার্ম করলে আপনি যে বিল উঠবে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার যত টাকা বিল হইব ওই বিল থেকে পাঁচশো টাকা মাইনাস করে আমরা কন্ডিশনে দিয়ে দিব।
অবশ্যই দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া হয়, এছাড়া কিন্তু এখানে নাম্বার আছে, অবশ্যই এখান থেকে নাম্বার নিয়ে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কেউ কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কেউ প্রতারিত হবেন না,
না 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 না, আমার এই যে এই দোকানের মধ্যে এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করবেন। যদি এই নাম্বারে, এই যে সাতচল্লিশ নাম্বারে আমার বিকাশ নাম্বার, যদি এই নাম্বারে টাকা দেওয়ার পরে মাল না যায় এক লাখ টাকা আমি জরিমানা দিব, একশো পার্সেন্ট ভাই গ্যারান্টি ভাই।
তাই নাকি? সব গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন,
আমরা মাল, আমার এই গাউসিয়া মার্কেটে দোকান আছে সাত হাজার, সাত হাজার দোকানেতে আমার থেকে দোকান থেকে আমার দোকান থেকে পাইকারি নিয়ে আরো মনে করেন যে বিশটা তিরিশটা দোকান আমার থেকে নিয়ে বিক্রি করে ভাই। হ্যাঁ ভাই, এই যে দেখেন আপনার একটা একটা অফার দেয় দিবে এই মালটা।
পাইকারি বিক্রি করে অফারে।
হ্যাঁ ভাই, এই মালটা আমার এই মালটা প্রতি সপ্তাহে এক হাজার পিস চলে, এক হাজার পিস, এক হাজার পিস।
কি বলেন, এক হাজার
এই দেখেন, এটা চলার কারণ হলো আপনি দেখেন এই যে বুটিক, এই যে একদম বাটিক পিওর সুতি।
বাটিক্সের বাটিকের মধ্যে
হ্যাঁ ভাই, এটা আপনার পুরা মার্কেটে বেচছে আপনার এই সাড়ে তিনশো চারশো, আমি দিয়ে দিব ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা বাটিক পিওর সুতি।
দুইশো পঞ্চাশ টাকা
এই দেখেন রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
পিওর সুতির মধ্যে।
এই যে দেখেন এটা থাকবে দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
ওয়াও,
এই দেখেন এটা হলো আপনার জামাটা থাকবো, হ্যাঁ তারপরে এটা হলো আপনার সেলোয়ারটা, ঠিক আছে। এই যে এটা থাকবে আপনার এই যে হাতার কাপড়, এই যে এটা থাকবে আপনার ওড়নাটা ভাই, ফোর পিস ভাই।
তো টোটাল ফোর পিস ধরতে গেলে, তাই তো ভাই?
এটা আপনার অনেকে বলে ভাই আমরা কম দেন কেন, ভাই আমরা নিজেরা মাল তৈরি করি এর জন্য আমরা কম দিই। এই যে এই মাল আপনি নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন
হ্যাঁ, এটা নিয়ে চারশো টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
আপনি বলতে পারেন ভাই এক পিস আছে, এক পিস না। এই যে দেখেন এটা সব পেটি ফেরি, এই নিচে সব পেটি ফেরি।
সব দেখেন এখানে হাজার হাজার কালেকশন রয়েছে কিন্তু।
হ্যাঁ, তারপরে এই যে আপনার একটা প্রোডাক্ট আসেন, এই যে এই মালটা, এটা আপনার ভাইরাল একটা কালেকশন জয়পুরের মধ্যে।
জয়পুরি
হ্যাঁ, এই মালটা আমার প্রতি সপ্তাহে মাল লাগে সর্বনিম্ন দুই হাজার পিস, দুই হাজার পিস।
দুই হাজার।
এই যে দেখেন এটা থাকবে আপনার পুরো মার্কেট হচ্ছে আপনার তিনশো টাকা করে, আমি দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকায় ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, কি বলেন ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
এটা বান্ডেল, এই যে ভাই বান্ডেল দেন ভাই, একশো বান্ডেলে নয়, এই যে একশো বান্ডেলে নয় দেন ভাই।
তার মানে হিউজ পরিমাণ পেটি পেটি করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটি যা ফেরি ফেরি যারা নাকি বলে যে ভাই আমি নতুন একটা ব্যবসা শুরু করছি, আমার বিশ পিস পঞ্চাশ পিস মাল লাগবে, এই মালটা নিয়ে আমরা ব্যবসা করতে পারবেন। এটা থাকবে দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
ব্যবসা শুরু করতে পারবেন,
এই যে জামা ওলনা সেলোয়ার, যেহেতু ভিডিও বড় হয়ে যায় আপনারা ভিডিও কলে মাল দেখবেন। এই দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন এটি।
ভাইরাল কালেকশন, তাই তো?
হ্যাঁ ভাই, এই মালটা আপনার আমাদের থেকে আমাদের থেকে নিয়ে যারা নাকি পেজে বিক্রি করে সাড়ে তিনশো চারশো বিক্রি করে, আর আমরা বিক্রি করি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যেটা এই সুন্দর থ্রি পিসটা।
ওয়াও,
তারপরে আপনার আসেন হলো এই দেখেন ইন্ডিয়ান কারচুপি।
কারচুপির মধ্যে,
এই যে কারচুপি মালটা আপনার দেখেন, কারচুপি মালটা কিন্তু অনেক সুন্দর হইব, আর নামাজি ওড়না থাকবো। এই যে দেখেন, এই যে ভাই দেখেন কি সুন্দর, এই যে দেখেন একদম পিওর সুতি ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
ওয়াও, অল ওভার কাজ করার মধ্যে সুতির কালেকশনের মধ্যে পাচ্ছে
এই মালটা পুরো মার্কেট হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, আর আমি দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ টাকা এই সুন্দর একটা ডিজাইন পাবেন।
তিনশো পঞ্চাশ টাকা ভাই। এই দেখেন, তার মানে বিভিন্ন দোকানে চাইতে কিন্তু টপ চয়েস কালেকশন কমে পাবে আর কি।
এর মধ্যে হ্যাঁ হ্যাঁ ভাই একশো, এই যে এটা ডিজাইন গেলে থাকবো কিন্তু ভাই, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার থাকবে এটি, ঠিক আছে। পেটি পেটি থাকবে, এর মাত্র থাকবে তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন,
হ্যাঁ, এই যে এটা আপনার সেলোয়ারটা, ঠিক আছে। আর এই যে আপনার এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখছেন ভাই, এই যে দেখেন টার্সেল করা, হ্যাঁ টার্সেল করা থাকবো।
টার্সেল করা থাকবে।
এই যে দেখেন কি সুন্দর ওড়না, এই যে দেখেন এইসব মাল কাস্টমার নিয়ে রবিন, এই যে এইসব মাল আপনার সুন্দর কি সুন্দর সুন্দর মাল থাকবো।
ওয়াও, দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটি কালেকশন।
তারপর আপনার শুনলো এই দেখেন আপনার আমি আরেকটা মাল দেখা দিই, এটা দামাকা থাকবো। এই যে একটা দামাকা দিয়ে দিই, এই যে এইটা থাকবো আপনার সাবরি, হ্যাঁ সাবরির মধ্যে থাকবো।
এটা কিসের মধ্যে ভাই? সাবরির মধ্যে।
এই দেখেন, এই দেখেন ছাব্বির মধ্যে আরি কাজ করা থাকবো ভাই।
ওয়াও, মাশাআল্লাহ, আরি কাজে আরি সুতা কাজ করা থাকবে।
এই যে হ্যাঁ আরি কাজ করা, এর মধ্যে একটা অফার থাকবে কি ভাই জানেন?
কি ভাই?
এই মালটা ব্যস্ত আছে ভাই পুরা মার্কেটে ছয়শো করে, আর আমি দিয়ে দিলাম মাত্র চারশো টাকায় ভাই।
ছয়শো, চারশো।
চারশো টাকা দিয়ে দিলাম ভাই, চারশো, চারশো দিয়ে দিছি ভাই, চারশো, মাত্র মাত্র চারশো টাকায় ভাই।
ওয়াও, এই দেখেন মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এই দেখেন সব পেটি পেটি থাকবো একদম সেটিং পেটি পেটি। হ্যাঁ ভাই এই যে দেখেন পেটি পেটি থাকবে, এই যে দেখেন এটি কি সব পেটি পেটি।
সেটিং সেটিং করা থাকবে, তাই তো ভাই?
এই মালটা প্রতি সপ্তাহে লাগে মনে হয় দুই হাজার তিন হাজার পিস।
ওরে ভাই,
এই দেখেন এটা থাকবে হলো জামাটা, এই যে সেলোয়ারটা পিওর সুতি, এই যে ওলনাটা থাকবে হলো ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা।
আরি আরি সুতার কাজ করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ আমার কাছ থেকে মাল নেবেন ভাই, মার্কেটে আসবেন, মার্কেটে আসলে এক হাজার দোকান দেখে আমার কাছে আসবেন।
দেখে নিতে পারবে। এই দেখেন কত বড় সাইজের ওড়না,
এটা থাকবে মাত্র চারশো টাকায়, ঠিক আছে। তারপরে এটার মধ্যে দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে দেখেন ডিজাইন ভাই, এর মধ্যে তিনশো ডিজাইন আছে ভাই।
তার মানে ডিজাইন অ্যাভেলেবেল। ওয়াও, এই দেখেন কত সুন্দর আরো একটা কালেকশনের মধ্যে
এই যে দেখেন, ঠিক আছে। এটা পুরো মার্কেট আছে পাঁচশো পঞ্চাশ ইন্ডিয়ান কোসেক, আমি দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভাই।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন এটা সেলোয়ারটা, আর ওনারা দেখেন ভাই, এই যে ওনারা কিন্তু অনেক বিশাল বড় হইব। এই যে দেখেন ওনারা, হ্যাঁ কাজ করা থাকবো ওনারা।
কাজ করা, তাই তো?
এই যে দেখেন এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, এই যে আরি কাজ করা থাকবো, ঠিক আছে।
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা
তারপর আছে আপনার আড়ঙের তাঁত, এই যে দেখেন আড়ঙের তাঁত, এই যে দেখেন এটা হলো হ্যাঁ হ্যাঁ ভাই এটা হলো আপনার পাকিজার মধ্যে, এইটা আপনার কুয়াকাটা জাফলং আমাদের থেকে নিয়ে হারা অনেক বান্দরবন আমাদের থেকে নিয়ে এই মালগুলো হারা বিক্রি করে, সেল করে।
আড়ঙের, যারা একটু ভালোর মধ্যে চান সুতির মধ্যে তাদের জন্য, তাই তো ভাই? সেল করে তারা।
এই যে দেখেন এটি সব ফেরি ফেরি থাকবো ভাই।
এই দেখেন, এই দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নেবেন যোগাযোগ করুন ভাইদের সাথে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন পিওর সুতি।
ওয়াও, দেখেন পিওর সুতির মধ্যে পাওয়া যাচ্ছেন।
হ্যাঁ এই মালগুলা আপনার বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনি খুচরা নেবেন এক পিস সাতশো আটশো সাড়ে, আমি দিয়ে দিলাম কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র ভাই চারশো টাকায়, চারশো টাকায় দিয়ে দিলাম ভাই, তিনশো টাকা নেই।
কি বলেন ভাই, তিনশো টাকাই নাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কি ফেরি ফেরি দেখেন ভাই, এই দেখেন এক হাজার দোকান দেখে আমার কাছে আসবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম, এটা আমি নিজে গ্যারান্টি দিয়ে দিলাম, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হিউজ কালেকশন আছে পেটি পেটি, গ্যারান্টি থাকবে আর কি।
কেন থাকবে? কারণ অন্যান্য দোকান থেকে পার পিস মাল আমি একশো টাকা কমা দিতেছি আপনার। এই যে দেখেন সালোয়ার, হ্যাঁ এটা থাকবে আপনার ওড়না।
এটা কি সালোয়ারের কাপড়? সালোয়ারের কাপড়টা দেখেন।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বিশাল বড়, এই যে দেখেন
তাহলে আপনি দেখেন প্রত্যেকটা অন্যায় কিন্তু নামার জন্য হবে, ফ্রি সাইজের।
একবার পাঁচ হাত ভাই, এই যে দেখেন এই যে পাঁচ হাত, ঠিক আছে।
ওয়াও, বিশাল বড় সাইজের থ্রি পিস,
তারপরে আপনার শুনলো এই যে দেখেন আপনার আমি মাল দেখাইলে আপনার সব দেখাইতে পারবো। এই যে দেখেন কেন ডিজাইনের ভাই শেষ নাই। এই যে দেখেন, এই যে দেখেন একটা আপনার ভাইরাল একটা প্রোডাক্ট দেয় কালামকারি।
শত শত ডিজাইন আছে এখানে কালামকারীর মধ্যে।
হ্যাঁ ভাই এই যে দেখেন,
যারা সুতি ভাইরাল কালামকারী নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত।
এই যে দেখেন এটার মধ্যে এটার মধ্যে ভাই একটা অফার থাকবে কি জানেন, পুরা মার্কেট গ্যারান্টি দিয়ে একটা মাল দিম ভাই।
এই দেখুন, কি ভাই,
এই যে দেখেন, এই যে ভাই দেখেন ভাই, দেখেন ভাই কি সুন্দর এই সপ্তাহ ডিজাইন আছে মাত্র ভাই, এই সপ্তাহ একদম গরম গরম ভাই, গরম অফার দিয়ে দিব।
কি বলতেছেন ভাই? ওয়াও, মাশাআল্লাহ, একদম নিউ কালেকশনের মধ্যে পাচ্ছেন, তাই নাকি ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা কালামকারি মাল দিয়ে দিলাম ভাই, চারশো পঞ্চাশ টাকা কালামকারি মাল ভাই।
কি বলেন ভাই, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে দেখেন ভাই,
ও ভাই, এগুলো তো ভাই সচরাচর চারশো আশি, পারে সাড়ে পাঁচশো, পাঁচশো করে বিক্রি করে।
ভাই আমি তিনশো, এটা চারশো পাঁচচল্লিশ টাকা আমাকে কিনা, দুইটা কাটানি করছো, তিনটা লাভে মাল দিয়ে দিলাম। এটা এই যে দেখেন, এই যে
তিন টাকা লাভে দিয়ে দিচ্ছেন তাই তো? এই দেখেন ক্যারি ক্যারিং খরচ দেখে কিন্তু তারা দুই টাকা লাভ দিয়ে দিচ্ছে।
অনলি তিন টাকা লাভে। যারা নাকি একশো দোকান দেখবো এই ভিডিওটা আপনি শেয়ার করবেন, হয়তো আপনার উপকার হইতো না, হয়তো বা যারা নাকি ব্যবসা করতে আপনার আত্মীয় স্বজন আছে সবার উপকার হবে, শেয়ার দিয়ে রাখেন, আজকে নয় ভবিষ্যতে আপনার দরকার পড়বে একশো পার্সেন্ট।
জি জি জি, কাজে লাগবে আর কি। এই দেখেন সবাই ভিডিওটা শেয়ার করুন বেশি বেশি।
এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাই, চারশো পঞ্চাশ টাকায় রাজকীয় ডিজাইন।
চারশো পঞ্চাশ টাকা ভাই, ওয়াও, পুরা ভি নেকের ভাইরাল design,
গাউছিয়া market, Gausia market, বাবুরার market, সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দিলাম। চারশো পঞ্চাশ টাকা কেউ কালামকারি দিত না, আমি দিয়ে দিলাম ভাই।
গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। দেখেন
ঠিক আছে, এই যে দেখেন ডিজাইন গিলে একশো একশো ডিজাইন ভাই, ডিজাইনের কোনো শেষ নাই।
ডিজাইনে তো শেষ নাই আপনাদের।
এইসব মাল নিলে আপনারা মনে করেন যে আপনি ব্যবসা করবেন, বলবেন যে না আমি একটা একটা দোকানদার হয়েছি। এই যে দেখেন এসব মাল নিলে ভাই আপনি কাস্টমার আর ফেরত যেত না ভাই।
ওয়াও, এই দেখেন
তারপর আপনি আসেন হলো আপনার এই দেখেন ডিজিটালের মধ্যে ভাই, এই যে দেখেন ডিজিটাল, ডিজিটালের মধ্যে ডিজাইন আছে ভাই দুইশো প্লাস।
ডিজিটাল প্রিন্টের দুইশো প্লাস,
এই যে সব ডিজিটাল, তারপর এই যে আপনার সব ফেরির ফেরি ভাই ডিজিটাল। এই যে দেখেন সব ডিজিটালের ফেরি ফেরি, এই যে ডিজিটালের ফেরি ফেরি, আর গোডাউনে মাল আছে হাজার হাজার পিস ভাই।
তো এক্সট্রা গোডাউন আছে কিন্তু ভাইদের।
হ্যাঁ ভাই, আপনার যত পিস মাল লাগে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এই যে ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন এই ডিজিটাল জমজম পুরা মার্কেট আপনার ব্যস্ত আছে আপনার ছয়শো আশি, ছয়শো, সাতশো।
ওয়াও, কত সুন্দর রাজকীয় একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
আর আমি দিয়ে দিলাম ডিজিটাল কতদিন ভাই জানেন?
কত ভাই?
মাত্র ছয়শো বিশ টাকা দিয়ে দিলাম ভাই, ছয়শো বিশ টাকা দিয়ে দিলাম ডিজিটাল জমজম।
ছয়শো বিশ টাকা ভাই। ওরে কালেকশন দেখেন, মাত্র ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন এটা জামা, এই যে সালোয়ার, এই যে ওড়না। যেহেতু ভিডিওটা বড় হয়ে জায়গা ভাই, এই জন্য ভাই ভিডিওটা বড় করলাম না। এই যে দেখেন,
আমরা শর্টকাটে দেখে দিচ্ছি তাই তো ভাই?
এই যে ভাই দেখেন ভাই, এসব কাস্টমার আপনার এসব মাল কাস্টমার নিলে ভাই ব্যবসা করে আমার খুঁজবো যে সুমন ভাই আমার আপনার মাল ফাটান ভাই।
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ দেখেন মাত্র ছয়শো বিশ টাকা
এই যে দেখেন, এই যে এটা থাকবো ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা এই সুন্দর রাজকীয় ডিজাইন গুলো পাই যাবেন গো ভাই।
মাশাআল্লাহ দেখেন।
তারপরে আপনি আসেন হলো এই যে দেখেন
তার মানে কম দাম নিতে চাইলে অবশ্যই টপ চয়েস কালেকশন চলে আসতে হবে।
ভাই, এক হাজার দোকান ঘুরে আমার কাছে আসবেন, যদি কম না পান নিবেন না ভাই, একের গ্যারান্টি দিয়ে দিন ভাই।
এই দেখুন,
আর কে অনেকে মনে হয় সিগলা ভিডিও করে, এমনি করে এমনি করে প্রতারিত, এই সুযোগ নাই। আমার নাইবেন মাল নিবেন, বস্তা করে নিবেন। এই যে দেখেন এটি থাকবো মাত্র ছয়শো বিশ টাকায়।
এই দেখেন সস্তায় নিয়ে বস্তায় নিব তাই তো ভাই?
হ্যাঁ ভাই, মাল নিয়ে মাল বেচতেই হবে ভাই। আর আমি আপনার যে রেটে ধরে দিব, আপনি কেনার মধ্যে একশো টাকা আপনার সেভ পেয়ে যাবেন ভাই।
অবশ্যই। তার মানে কোয়ালিটি ফুল থ্রি পিস কিন্তু কম দামে পাবে আর কি।
হুম, এই যে এই মালগুলো পুরো মার্কেট অবস্থা পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা, আর আমি দিয়ে দিই এই মালগুলো দিয়ে দিই মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা দিয়ে দিছি ভাই এসি কটন।
কি বলেন ভাই? চারশো বিশ টাকা দিচ্ছেন ভাই, এসি কত এমব্রয়ডারি থ্রি পিস মাশাআল্লাহ দেখেন
হ ভাই, এই যে এসি কটন ভাই, এই যে ভাই আবার হাত, এই যে আবার হাতায় কাজ করা, বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারতো না, আমি দিয়ে দিলাম। এই যে দেখেন এটি ফেটে গেলে দেখেন, এই যে সব অনেক ভাই এক পিস দুই পিস না, এই যে সব ফেরি ফেরি থাকবো।
শত শত ডিজাইন আছে আর কি।
হ্যাঁ ভাই, শত শত ডিজাইন আছে, আপনি ভিডিও কলে মাল দেখে আপনি নিতে পারেন। এই থাকবো না, এই দেখেন এটা জামাটা, এই যে এটা হলো সেলোয়ারটা, এই যে ওলনাটা, ওলনাটা দেখেন কি সুন্দর
সালোয়ারটা অন্য কাজ করা থাকবে তাই তো?
ভাই। কম দামে ভালো জিনিস পাইতে হলে আপনার আপনার আসতে হলে আপনার টপ চয়েস কালেকশনে, টপ চয়েস কালেকশন সুমন ভাইয়ের কাছে আসলে আপনি নিতে পারবেন।
টপ চয়েস কালেকশন আসতে হবে
তারপরে এইটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা দামিটা। এই যে দেখেন এই মালটা থাকবে হলো আপনার, এই যে দেখেন এটা হলো আপনার কাশ্মীরি সুতার কাজ করা। এই যে দেখেন, এই যে একদম সুতি, ইন্ডিয়ান সুতি ভাই, একদম ইন্ডিয়ান সুতি ভাই।
এই সুতির মধ্যে। ওয়াও মাশাআল্লাহ দেখেন কাশ্মীরি
এই যে দেখেন একদম কাশ্মীরি ভাই, পুরা মার্কেট গ্যারান্টি ভাই।
অল মার্কেট কিনে এটা ব্যস্ত আছে ভাই।
দেখেন নিচের কাজগুলি দেখেন।
হ্যাঁ ভাই, এর সাতশো আটশো ব্যস্ত আছে ভাই। আমি দিয়ে দিন কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র পাঁচশো টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র পাঁচশো টাকায়।
এই যে পাঁচশো দিয়ে দিলাম ভাই, মাত্র পাঁচশো টাকা। এই জামা, এই যে এটা আপনার সালোয়ার, এই যে ওনারা দেখেন আপনি।
মাশাআল্লাহ। সালোয়ারটা ওরে বাবা, উন্না তো পুরাটাই কাজ করা ভাই,
হ্যাঁ ভাই, এটা এই দেখেন আপনি, এটা এই মালটা আপনি খুচরা কিনতে যান, এই মালটা লাগবে আপনার এগারোশো বারোশো তেরোশো। এটার ফেরি দেন ভাই, এই যে সব ফেরি ফেরি সব ফেরি ফেরি থাকবো।
সব পেটি পেটি থাকবে।
তারপর আপনার এটা আমি দিয়ে দিলাম ভাই মাত্র আপনার দিয়ে দিচ্ছি এটা মানে পাঁচশো টাকায়।
এটা কত দিচ্ছেন আপনারা? পাঁচশো টাকা পাচ্ছেন।
হ্যাঁ পাঁচশো টাকা। তারপর আপনার ডিজাইন আছে নিলে এই যে দেখেন,
তার মানে আপনাদের এখানে যে পরিমাণ ডিজাইন, আমরা যদি সারা রাত তো দেখাই আর কি শেষ হবে না আর কি।
আমি ভাই দেখা শেষ করতে পারতাম না ভাই, শেষ হওয়ার কোনো কারণ নাই ভাই, শেষ করতেই পারতেন না ভাই। কারণ আমি কোয়ালিটি, এই জর্জেটের কোয়ালিটি আমি দেখাই না, কিন্তু দেখেন জর্জেট পাঁচশো টাকা থেকে শুরু করে জর্জেট আমার কাছে মনে হয় আঠারোশো টাকার জর্জেট আছে বেস্ট।
জি জি, জর্জেট পাবে আর
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি দেখাই, এটা কিন্তু বেস্ট কোয়ালিটি। এটা হলো আপনার আড়ঙের মধ্যে স্ক্রিন প্রিন্ট, ঠিক আছে, আড়ং প্রিন্টের মধ্যে স্ক্রিন প্রিন্ট।
স্ক্রিন প্রিন্ট থাকবে
এই যে এই মালগুলো আপনার আপনি আমাদের থেকে কুয়াকাটা, জাফলং, তারপরে মনে করেন বান্দরবন, আমাদের থেকে নিয়ে এই মালগুলো আছে এক হাজার নয়শো টাকা করে, আর আমরা দিয়ে দিই মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা।
এর মধ্যে ডিজাইন আছে চল্লিশটা প্লাস। ওই যে ভাই দেখেন, ওই যে চল্লিশটা প্লাস ডিজাইন, ঠিক আছে।
হিউজ পরিমাণ ডিজাইন থাকবে।
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা স্ক্রিন প্রিন্ট। এই যে জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে ওনাটা থাকবে একদম পিওর সুতি। তারপর আপনার শুনলে এই যে দেখেন, এই যে আরেকটা কোয়ালিটি দেখাই, এই যে দেখেন রাজকীয় একটা কোয়ালিটি দেখাই ভাই।
এটা কিসের মধ্যে?
এইটা ভাই হলো আপনার ডিজিটালের মধ্যে, এই যে অল ওভার সিকোয়েন্স। হ্যাঁ ভাই, all over, all over ভাই।
সিকোয়েন্সের কাজ থাকবে all over। এই দেখেন,
সুমন ভাই মানে সব নতুন ডিজাইন পাইবেন, সুমন ভাই মানে দামে কম পাইবেন।
ওয়াও, দেখেন সিকোয়েন্সের মধ্যে অল ওভার.
এই যে দেখেন সিকোয়েন্স মানে সামনে পিছনে সেম, এই যে পিছন সাইড সহকারে সিকোয়েন্স, এই যে দেখেন সেম।
ওয়াও, সেম প্রিন্ট সেম কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই, এগারোশো টাকার মাল ভাই দিয়ে দিন কত ভাই জানেন?
মাশাআল্লাহ, দেখেন কত ভাই?
আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ।
এগারোশো টাকার মাল দিয়ে দিলাম মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
ওরে কালেকশন, এভেলেবেল তো কালার ডিজাইন পাবে,
এটা হ্যাঁ ভাই, এটার মধ্যে এই যে দেখেন কালার, এই যে সুন্দর সুন্দর কালার থাকবো, পেটির পেটি আছে।
সুন্দর সুন্দর কালার ডিজাইন পাচ্ছেন আর কি আপনারা।
হ্যাঁ, এটা আপনার জামা, এই যে ওনারা কিন্তু ভাই, এই যে দেখেন ওনারা কিন্তু আপনার এই যে, এই যে দেখেন ওনারা কিন্তু আপনার সিকোয়েন্স থাকবে, এই যে দেখেন একদম ম্যাচিং করা।
সেম ম্যাচিং, একদম একদম ম্যাচিং কাজ করা থাকবে।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন এটা আপনার আটশো পঞ্চাশ।
ওয়াও, কত দিচ্ছেন এটা? আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র অফার প্রাইসে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে পাকিজার মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ পাকিজার মধ্যে অল ওভার সিকোয়েন্স, এই যে,
কি পাকিজা? ওয়াও ওয়াও, পাকিজার অল ওভার, মাশাআল্লাহ।
এই যে দেখেন অর্গেন্ডির মধ্যে এটা, ঠিক আছে।
দেখেন এটা কাজ করা না ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন,
দেখেন পুরাটা বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন আপনারা।
এটা আমাদের থেকে নিয়ে ভাই তেরোশো চোদ্দশো বিক্রি করে, আর আমি দিয়ে দিলাম আটশো পঞ্চাশে, আটশো পঞ্চাশে ভাই।
আটশো পঞ্চাশ টাকা।
ওই দেখেন ভাই কাজ কি ভাই, একদম নিখুঁত কাজ থাকবে।
এই দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে অনলাইন গেলে থাকবে একদম সম্পূর্ণ কাজ করা ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
তারপরে এই যে আপনার জামাটা দেখেন ভাই, আপনি এই যে ভাই দেখেন, এসব মাল মনে করেন যে যারা নিয়ে একবার ব্যবসা করবো কাস্টমার হ্যাঁ করে বিচারবো ভাই।
এগুলো কিসের মধ্যে? এই দেখেন, ওয়াও, মাশাআল্লাহ,
এই যে দেখেন ভাই কাস্টমার এই জায়গার আমার কাছে এত এত সুন্দর সুন্দর মাল আছে, কাস্টমার আপনার কাস্টমার মাল খুললে দেখাইলে কাস্টমার নিতে হবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
এটা গেল গো ভাই। তারপর আপনি আসেন হলো এই যে দেখেন বাটিকের মধ্যে, এই যে দেখেন বাটিক, এইসব মাল কাস্টমার নিলে ভাই ব্যবসা করবেন, এটা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে।
বাটিকের এই দেখেন, এ কি বাটিক বলে ভাই এটা?
এই দেখেন এটা হলো আপনার দেবদাস, দেবদাসের মধ্যে হিট কালারটা, এটা এটা হলো অর্গেন্ডি সুতার মধ্যে, ঠিক আছে?
দেবদাস বাটিক। ওয়াও দেখেন
আপনি আশি আশি সুতা অর্গেন্ডি কাপড়, আর এটা আপনার আড়াই হাত বরের মধ্যে, এটা থাকবে হলো আপনার মাত্র, আগে বেচতাম ছয়শো পঞ্চাশ, আজকে দিয়ে দিলাম ভাই ইমরান ভাই দেখে, আজকে দিয়ে দিলাম ইমরান ভাই ব্লগ থেকে যারা আসবো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা
এটা জামা, তারপরে এই যে ওলনা সেলোয়ারটা কই, এই যে জামা, এই যে সেলোয়ার থাকবে আপনার ম্যাচিং করা, আর হ্যাঁ, আর ওলনাটা থাকবে একদম গর্জিয়াস, একদম সুন্দর।
প্রিন্টেড
এই যে দেখেন পাঁচ হাত, এক করে পাঁচ হাত, এক করে পাঁচ হাত ভাই দেখেন।
ফ্রি সাইজের পাঁচ হাত। দেখেন তো ভাই, অনেকে জিজ্ঞেস করে বাটিকের রং কি যায় নাকি?
এই জামার থেকে যদি কেউ রং মানে জায়গা, তাহলে এই জামাটা যে বানাইবো, জামাটা আমার কাছে দিয়ে দিব, আমি রিটার্ন রেখে দিব, জামা রিটার্ন রাখুন ডাইরেক্ট, সেলাই খরচ সহকারে দিয়ে দিব জবান।
হ্যাঁ হ্যাঁ তাই সেলাই খরচ সহ। মাশাআল্লাহ দেখেন কত দিচ্ছেন এটা?
এটা হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরো আরো কোয়ালিটি আছে, আমার তো ডিজাইন পাবেন সব। এই যে দেখেন এসব ডিজাইন কি ভাই, এটি থাকবে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় একদম ভাইরাল বাটিকের মধ্যে সব।
এই যে ভাই দেখেন ভাই, আমার কাছ থেকে যে যেসব মাল নিবেন ভাই, আপনি ব্যবসা করতে পারবেন, এটা আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি দিতে পারবো।
এই দেখেন এটা কিসের?
এই তুলি বাটিক, তুলি বাটিক প্লাস আরি কাজ করা পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ।
তুলি বাটিক, আরি কাজের মধ্যে দেখেন পাঁচশো পঞ্চাশ,
এই যে ডিজাইন একটা না ভাই, এই যে দেখেন বাটিকের মধ্যে এটা কিন্তু সব সব বাটিকের মধ্যে আমরা ডিজাইন হয়।
শত শত ডিজাইন পাচ্ছেন আর কি।
এই দেখেন সব বাইরে ভাই, সব পেটি পেটি।
মাশাআল্লাহ দেখেন
আমি কিন্তু অনেক মাল আমি দেখাইতে পারি না। এই যে আপনার আরেকটা আর দুই তিনটা কোয়ালিটি দেয়, জর্জেটের মধ্যে আমরা দুই তিনটা কোয়ালিটি দেখাই।
জর্জেটের মধ্যে হবে তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন পুরা মা,
এই দেখেন যারা জর্জেট নিতে চান তারাও তারাও নিতে পারবেন,
হ্যাঁ ভাই, এই যে পুরা মার্কেট না পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই, এই মালটা আমরা নিজেরা তৈরি করি ভাই। এই যে দেখেন সব মাল, এই যে দেখেন এই মালটা বারোশো চোদ্দশো টাকা বিক্রি করে, আমি দেখবো কত ভাই জানেন?
তাই নাকি ভাই? ওরে কালেকশন দেখেন কত ভাই?
মাত্র ভাই ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা দিয়ে দিলাম ভাই, ছয়শো ছয়শো টাকা জর্জেট, এত সুন্দর জর্জেট, ঠিক আছে।
মাত্র ছয়শো টাকা। ওরে ভাই মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওলনা সেলোয়ার, তারপরে আপনি দেখেন এই যে দেখেন এই যে আরো আছে, এই যে দেখেন আমার ডিজাইনের কোনো শেষ নেবে, ডিজাইনের কোনো কমতি নাই।
সেলোয়ার থাকবে
প্রতিটা প্রোডাক্টের আপনি মনে করেন যে আপনার বিশটা চল্লিশটা ডিজাইন আছে।
চল্লিশ টাকা পাবে।
এই যে দেখেন এটা থাকবে মাত্র ছয়শো টাকায়।
এই দেখেন ছয়শো টাকা।
হ্যাঁ তারপর আপনি আসেন এই যে দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, যারা নাকি ব্ল্যাক লাভার আছে আমার মতো, এই যে দেখেন এই যে একদম পার্টি ড্রেস।
এই দেখেন ব্ল্যাক জর্জেট তাই তো? ওয়াও এই দেখেন ও পার্টির কালেকশন তাই তো ভাই?
এটা আপনার এক হাজার বিক্রি করতাম, আজকে দিয়ে দিলাম ভাই আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ আটশো পঞ্চাশে দিয়ে দিলাম। এই যে দেখেন এটা হলো আপনার ওড়না সেলার অনেক কাজ করা, এটা বাদ দিও ভাই আমি দেখাইলে সারাদিন দেখাইতে এই দেখেন এই যে আপনার দেখেন এই যে এই সব লাক্সারি ডিজাইন গুলো দেখেন, এই যে হ্যাঁ ভাই এই সবগুলা ডিজাইন থাকবো আপনার মনে করেন যে একদম চিপ রেট, বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো অনেক কোয়ালিটি মাল আমার কাছে।
সব লাক্সারি,
আমার কাছ থেকে যারা যারা নিবো পাইকারি, যারা প্রবাসী ভাই আছে যে না আমার বাসায় ওয়াইফ আছে বোন আছে ভাই আছে ব্যবসা করবো, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ভাই আমার এত টাকার মাল লাগবে, যেমন বিশ হাজার তিরিশ হাজার টাকা মাল লাগবো, আমার সব কোয়ালিটি থেকে মিলে আপনি দেন। যারা নাকি পাইকারি নেবেন, আবারও বলি যারা যারা পাইকারি নেবেন সারা বাংলাদেশ হোলসেলে বিক্রি করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ আপনি চিপ রেটে মাল নিতে পারেন, ওই দুই পিস চার পিস পাঁচ পিস আমাদের বিরক্ত করবেন না। সর্বনিম্ন সর্বনিম্ন আপনি দশ পিস নিলে আমরা মাল পাঠাই দেব।
সর্বনিম্ন দশ পিস সারা বাংলাদেশে।
হ্যাঁ।